পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি, সভাপতি, সাধারণ সম্পাদক যার কথা বলেছেন, সেটি কবে আসবে? আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে যেন আসলে সেটি হয় সেটির জন্য, না এখনো কেন আহ্বায়ক কমিটি?
না, সেই না, আপনি উপদেষ্টা মাহফুজ, উপদেষ্টা হচ্ছে আসিফ, উনারা যে আমাদের পার্টিতে আসবে বা আদৌ রাজনীতি করবে কি করবে না সেই সিদ্ধান্ত ওনাদের।
হুম হুম হুম
এমনও তো হতে পারে ওনারা অন্য রাজনৈতিক দলে যেতে পারেন, এটা ওনাদের সিদ্ধান্ত যে উনাদের মতো করে আসলে এটা হবে। আমরা কি কোনো কাজ, এটা এক ধরনের রং পারসেপশন, এটা সম্পূর্ণ রং পারসেপশন।
হুম
এবং আমি আপনাকে এটা রং পারসেপশন।
মানে রং রং পারসেপশন কেন? মানে উনারা তো উনারা তো উনারা তো আপনাদেরই মানে ভাই, বন্ধু, সহযোদ্ধা, সহনাগরিক।
ওনারা কি ওনারা কি আমি জিজ্ঞেস করতে চাই, ওনারা কি এনসিপির প্রতিনিধিত্ব করছে সরকারে?
আমার কাছে এনসিপির তো তখন জন্ম হয় নাই যখন তারা সরকারে গেছিলেন।
হ্যাঁ, তো গণ অভ্যুত্থানের
আমার কাছে মনে হয় উনাদের প্রতিনিধিত্ব এনসিপি করতেছে, এটা একটা আমার কাছে মনে হয় উনারা আর আপনারা একই লোক।
কেমনে মনে হয় এটা, মানে কেমনে মনে হয় ওনারা আমরা আর ওনারা
কারণ সকল কথায় সকল আচরণে সকল কথায় সকল আচরণে আপনারা সরকারকে ডিফেন্ড করেন, সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন, তারা আপনাদেরকে ডিফেন্ড করেন।
না, আমরা কেমনে সরকারকে, না আমরা সরকারকে ডিফেন্ড করি, সরকারকে না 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 আপনারা দেখেন, হ্যাঁ সরকার যতটুকু
না, আপনারা সরকারের যতটুকু, হ্যাঁ আপনারা সরকারের সমালোচনা করেন যতটুকু যতটুকু হচ্ছে যতটুকু হচ্ছে উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে।
না, উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে কিভাবে তারা ছাত্র, দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার, তারপর হচ্ছে দুইজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুইজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে, তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না বিষয়টা, কারণ আমরা তো ছাত্র প্রতিনিধি হিসাবে ওনারা সেখানে গিয়েছিলেন।
আচ্ছা,
এখন এই মিলে যাওয়ার মানেই না, হ্যাঁ কি আপনি স্পেসিফিক বলেন, আপনি একটু স্পেসিফিক বলেন, হ্যাঁ হ্যাঁ স্পেসিফিক বলেন, হ্যাঁ
স্বাভাবিকভাবে মিলানা, স্বাভাবিকভাবে মিলানা, স্বাভাবিকভাবে মেলানা। আমরা দেখেন, আমরা তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম। আমরা হ্যাঁ আমি স্পেসিফিক বলি স্পেসিফিক বলি আমরা তিনজন ছাত্র তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম। একজন ছাত্র উপদেষ্টা এসে এই দলের আহ্বায়ক হয়েছেন, দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছেন। এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোনো সরকারি কাজে সম্পৃক্ত হন, রাষ্ট্রীয় কোনো যখন সিদ্ধান্ত নেন, আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে। যেমন ধরা যাক, দক্ষিণ ঢাকা নিয়ে মেয়র কে হবেন, ইশরাক হবেন নাকি অন্য কেউ হবেন, সেটাতে উপদেষ্টা আসিফ এবং ছাত্র এনসিপির কথা পুরোপুরি মিলে যায়। স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোনো একটা জায়গায় গিয়ে,
হুম দেখেন উপদেষ্টা উপদেষ্টা আসিফ যদি একটা সঠিক পজিশন নেন, একটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয়ে, যে কোনো উপদেষ্টা, তো সেক্ষেত্রে এই পজিশনটাকে যদি আমরা এটাকে আবার অ্যাকনোলেজ করি, তো সেক্ষেত্রে সেটা প্রবলেম কি?
হ্যাঁ হুম হ্যাঁ অ্যাবসলিউটলি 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 না না অ্যাবসলিউটলি।
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে কোনো রং পজিশন যদি নেয়, সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে এন্ডোর্স করতাম, তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনারা আমাদের প্রতিনিধিত্ব করছে কোন একটা রাইট পজিশনে, এটা যে কেউ হোক।
কিন্তু এই পর্যন্ত এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন।
না না যে সবগুলো রাইট পজিশন নিয়েছে, মানে আপনি আপনি স্পেসিফিক বলেন, এইভাবে যদি ধরেন একটা মানে ডিসকাশনটা হয়, না না সব না না সব না সবগুলো তো রাইট নেয় নাই, সবগুলো রাইট নেয় নাই, সবগুলা রাইট নেয় নাই তো।
না না আমি স্পেসিফিক বলবো না, এবার আপনি স্পেসিফিক বলেন আব্দুল্লাহ, আপনি এবার স্পেসিফিক বলেন। হ্যাঁ এইবার আপনি বলেন যে উনাদের এই এইবার আপনারা বলেন যে কোন, এইবার আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাজের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টার?
দেখেন এই দুই উপদেষ্টা, দেখেন আমরা শুরু থেকে বলছি, দেখেন এই দুই উপদেষ্টার কাজকে, এক নাম্বার হচ্ছে আমাদের যে মাহফুজ আব্দুল্লাহর কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া, তারপর হচ্ছে উনি তথ্য যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন। আমরা কিন্তু বারবার বলে আসছি, যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন, একজন নাহিদ ছিলেন এবং মাহফুজ আব্দুল্লাহ ছিলেন, উনারা কিন্তু ফেল করছে, মাহফুজ আলম ছিলেন, ওনারা ফেল করছে। কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে, সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল, সেটা নিতে পারে নাই। এই এই কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে আসছি। এই ব্যাপারগুলোতে কিন্তু তাদেরকে আমরা ক্লিন শিট দেই নাই তো ভাই।
এইটা আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক হাসান আজকে অনেক হাসান আজকে আপনারা আপনারা প্রথম কথা হইলো প্রথম কথা হইলো আমি বলি, প্রথম কথা হইলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট।
না, এরপরে দেখেন, না না এরপর না এরপরে দেখেন আসিফের বিষয়, আসিফের বিষয় হ্যাঁ
আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে পারবো না।
না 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 শাক দিয়ে না না আপনি যদি এইভাবে না না শাক দিয়ে মাছ ঢাকার বিষয় না
আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন? আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয় নাই, সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা।
আপনার, না না দেখেন আপনি, না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা। কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ, এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না। আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন, উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন, আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন।
হুম হুম
এখন এই দুইটা মন্ত্রণালয়ের আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বলেন যে এই ডিসিশনটা, হ্যাঁ
আমি ইশরাকের কথা বললাম, মেয়র ইশরাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ, জনাব আসিফ নজরুল বিদেশে
আসিফকে দেখেন, আসিফকে আমরা কি দেখেন আমরা আমি কি আমরা আমরা কি আসিফকে কোনোভাবে ইয়া করেছি?
একজন প্রশাসক, উত্তর উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এটা অন্য কোনো উপদেষ্টা হলে, অন্য কোনো সরকার হলে
মানে আসিফের কি মানে কি মানে কি জুয়ারি অবস্থান,
গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে গায়ের জোরে গায়ের জোরে নেওয়া অবস্থান।
মানে কি মানে হ্যাঁ গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিচ্ছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে ইয়াতে দেন নাই, শপথ নিতে দেন নাই।
আমি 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 যত না শপথ নিতে দেন, এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল, তারপরে হচ্ছে এখানে ওই হাইকোর্ট থেকে, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে মন্ত্রণালয়
না, কোনো সাবজেক্ট ম্যাটার ছিল না, সেটা সেটা সেটেল ম্যাটার ছিল। উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, যদিও খুব ভালোভাবে জানতেন যে আইন উপদেষ্টা আছেন হচ্ছে এখন সাউথ আফ্রিকা, এবং আইন উপদেষ্টা আসার পরে বলছেন যে সময় পার হয়ে গেছে।
সেক্ষেত্রে যে মন্ত্রণালয় এখন দেখেন না সময় পার হয়ে গেছে, এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এর মন্ত্রণালয়ের এটা এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয়, তো হাইকোর্টের বিষয় উপদেষ্টা মহোদয় আসিফ এখন আসিফ মহোদয় Asif আসিফ মহোদয় আসিফ মহোদয় আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার এলজিআরডি তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি এই ডিসিশন নিয়েছে।
হাইকোর্টে হাইকোর্টে সেটেল, হাইকোর্টে ম্যাটারটা সেটেল ছিল। Check it back, check it back Abdullah, হাইকোর্টে সেটেল ছিল।
এটার যদি এটার যদি আপনার কোনো ধরনের মানে নেগেটিভ পজিশন নিয়ে থাকে,
আমার প্রশ্ন এটা না, আমার আমার প্রশ্ন এটা না জনাব জনাব আব্দুল্লাহ, এইটা আমার প্রশ্নই না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যৌক্তিকভাবে উনাদের কাজের কোনো প্রতিবাদ করছেন কিনা।
না আমরা না আমরা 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 ওনাদের আমরা শুনেন আমরা আমরা উনাদের আমরা উনাদেরকে কোনো কাজে আমরা হচ্ছে না, আমরা তাদের কোনো, দেখেন উনারা উনারা জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে সেখানে গিয়েছে, ওনারা এনসিপির কোনো প্রতিনিধি হিসাবে সেখানে যায় নাই।
আমার উত্তর, আমার আমার ফাইন্ডিংস হচ্ছে না, আপনারা করেন নাই। বিকট করেন নাই, কারণ হচ্ছে যে আপনারা তাদের বন্ধু এবং এনসিপির জন্য তারা জায়গা খালি রাখতেছে।
যদি এনসিপির কোনো না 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 তাহলে অথবা কি বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয়।
এনসিপি তো জন্ম হয় নাই, প্রতিনিধি হিসেবে যাবে কেমনে?
দুই নম্বর বিষয়, যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে, এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা।
ঠিক আছে, কমপ্লিট ভুল ধারণা, মানলাম মানলাম,
আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগা আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে, যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি, কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি, আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব।
রাইট,
তো সেক্ষেত্রে এটা কে আসছে, কে গেছে, কে আসবে না, এই সংগঠনে কে ইনক্লুড হবে।
ওকে। কাউন্সিলটা কি কাউন্সিল কাউন্সিলটা কি ওকে ওকে।